সিডনায়া কারাগার এটি সিরিয়ার একটি উচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগার। ক্ষমতায় টিকে থাকার জন্য কৃত্রিমভাবে সৃষ্টি করা একটি জাহান্নাম। এটি সিরিয়ার রাজধানী থেকে প্রায় ৩০ কিলোমিটার উত্তরে অবস্থিত। সিরিয়ায় গৃহযুদ্ধের প্রাথমিক বছরগুলোতে সিডনায়া কারাগার ছিল বিদ্রোহীদের সমর্থক, প্রতিবাদকারী এবং সাধারণ জনগণকে দমন করার প্রধান কেন্দ্র, যেখানে বন্দীদের উপর চলে অমানবিক অত্যাচার। এই কারাগারের নিচে আরও একটি গোপন তিনতলা বিশিষ্ট কারাগারের সন্ধান পাওয়া গিয়েছে। উপরের অংশটি পরিচিত হোয়াইট প্রিজন নামে, যেখানে সাধারণ বন্দীদের রাখা হতো, আর নিচের অংশ পরিচিত রেড প্রিজন নামে। এখানে বন্দীদের যে পরিস্থিতিতে রাখা হতো তা শুনলে আঁতকে উঠবেন আপনিও। সিডনায়া কারাগারে কোনো আন্তর্জাতিক সংস্থা এবং সংবাদ মাধ্যমগুলোর কারাগারের ভেতরের পরিস্থিতি সরাসরি পর্যবেক্ষণের কোনো অনুমতি ছিল না। সাবেক বন্দী ও পলাতকদের বর্ণনায় প্রকাশ পায় এর নির্মমতা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ২০১৭ সালের হিউম্যান স্লাটার হাউস বা মানব জল্লাদখানা শিরোনামের প্রতিবেদন অনুযায়ী প্রতি সপ্তাহে এখানে ২০ থেকে ৫০ জন বন্দীকে গোপনে ফাঁসি দেয়া হতো। এই রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র ২০১১ থেকে ২০১৫ সালের মধ্যে এখানে প্রায় ১৩,০০০ মানুষকে ফাঁসিতে ঝোলানো হয়। ফাঁসিতে ঝোলানোর আগে বন্দীদের চোখ বাঁধা অবস্থায় রাখা হতো এবং তাদের বলা হতো তারা অন্য কারাগারে স্থানান্তরিত হবে। এছাড়া ফাঁসিতে ঝোলানোর আগে তাদের মারধরও করা হতো। এই কারাগারের ভেতরে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। এছাড়া সিরিয়ার এক সামরিক পুলিশ কর্মকর্তা কোডনেম সিজার গোপনে ৫০,০০০ এর বেশি ছবি তোলেন এবং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রকাশ করেন। ছবিগুলোতে বন্দীদের নির্যাতনের চিত্র এবং মৃত্যুর প্রমাণ ছিল। এছাড়া জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনের বিভিন্ন রিপোর্টে বন্দীদের উপর অত্যাচার, গণহত্যা এবং কারাগারে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। সম্প্রতি সিডনায়া জেল থেকে মুক্তি পাওয়া এক নারীর জবানবন্দি শুনলে আপনিও শিউরে উঠবেন। এই বন্দী বলেন, আমাকে যখন গ্রেফতার করা হয় তখন আমার বয়স ছিল ১৯। আমি ছিলাম অবিবাহিতা। আজ যখন মুক্তি পেলাম তখন আমার বয়স ৩২। এখন আমি কয়েকজন সন্তানের মা, কিন্তু তাদের পিতাকে এই ব্যাপারে আমি কিছুই জানি না। তার এই জবানবন্দি বাশার আল আসাদের বাহিনী ও তার সমর্থকদের নৃশংসতা এবং নারীদের উপর হওয়া গণধর্ষণের ভয়াবহতাকে প্রকাশ করে। সম্প্রতি আন্তর্জাতিক উদ্ধারকারী সংস্থা হোয়াইট হেলমেটস তাদের ৫টি বিশেষ দলকে এই কারাগারে পাঠিয়েছেন বন্দীদের উদ্ধার করার জন্য। তারা এই কারাগারের সিকিউরিটি ভেঙে বন্দীদের মুক্ত করার চেষ্টা করছেন। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, অনেক জায়গায় অক্সিজেন, খাবার, পানির অভাব রয়েছে। বন্দীদের দ্রুত মুক্তি না করা হলে তাদের মৃত্যু ঝুঁকি বাড়বে। বিশ্ববাসীর কাছে সিডনায়া কারাগারের ভয়াবহতা তুলে ধরা এখন সময়ের দাবি। এখানে থাকা বন্দীদের ন্যায্য বিচারের জন্য আন্তর্জাতিক হস্তক্ষেপ এখন সবার দাবি। সিডনায়া কারাগার যেন সিরিয়ার ইতিহাসে শুধুমাত্র মানবাধিকার লঙ্ঘনের জন্য নয়, ন্যায্য বিচারের অন্যতম প্রতীক হিসাবেও লেখা থাকে।